চারিদিকে শুনি ram ram ধ্বনি, মনটা বড় ভালো হয়ে যায়। মনের মাঝের হাজারো উথাল পাথাল একই সাথে যেন একেবারে হারিয়ে যায়। বিবর্তনের ধারায় বেঁচে আমি ওই দেখেছি সুলতানি থেকে মেম সাহেব। আমি খুঁজেছিলাম দূর দূরান্তে, তবু ram নাম খুঁজে পাইনি। যদিও আমার খোঁজা হয়েছিল শুরু মানুষে মানুষে, গির্জায় মন্দিরে, আমার খোঁজা হয়নি শুধুই অন্তরে, তোমার আমার অন্তর চিৎকারে। আমি খুঁজেছি মানব জনের মাঝে শান্তি, আমি খুঁজেছি বদ্ধ করে শান্তির জল। আমি পেয়েছি মিথ্যে কিছু ইতিহাস, যা আমায় শিখিয়েছে লুকিয়ে থাকা। অন্ধকারে কালী থাকেন কে বলেছে? তুমি? তা সে জানো কালীর রং? নাকি শুধুই মিথ্যে রটনায় শিখেছ আজগুবির আগুনের ঢং? নীল রং তুমি খুঁজেছ শ্যামে, পেয়েছ? পাবেও না মোটে। শ্যামের রং রয়েছে ফুটে তোমার অক্ষিপটে। দেখেছ কোনো কাল? দেখনি, দেখবেও না মোটে। প্রতিটা স্বামীতে ram খুঁজেছ হে নারী, তুমি নিজে হতে পেরেছ মা সীতা? তাহলে তুমি, হ্যাঁ হ্যাঁ তুমি, কেমনে তুমি দোষারোপ করো কপালে? শক্তির শুধুই প্রতীক তুমি ভেবেছ হনুমানকে, শক্তির শুধুই প্রতীক তুমি ভেবেছ হনুমানকে, তা জানো কি তুমি সূর্য আজও ডরায় তার নামকে? হতে পারো তুমি শক্তিমান, হতে পারো তুমি সংকট হারি, তবে ঘটাও কেন মৃত্যু তোমার কোলে? কেন তুমি চুপচাপ হাজারো কান্নার রোলে? আমি খুঁজেছি তবু পাইনি পঞ্চবটির বনে, আমি খুঁজেছি তবু পাইনি পঞ্চবটির বনে শ্রীরামচন্দ্রের হদিশ। চন্দ্রমার ক্লান্ত জ্যোৎস্নায় আমি পাইনি, আমি পাইনি সেই ভগবান। তবে ভগবান বুঝি ভিন্ন স্বপ্ন দেখেন, খুঁজে চলেন তপবনের সেই রক্তিম। তাই তো তিনি প্রতিবার ঘরে পাঠান শ্রীরামকে, মহারাজকে, যিনি তার তীব্র শক্তিতে করে তোলেন এ জগৎ সংসার নিমগ্ন। সূর্যের তেজ যার কাছে মাথা নত করে, তিনি সেই মহারাজা রোজ পার ফিরে আসেন। আজ এই ক্ষণের রক্তিমে মোড়া আবরণে তিনি ফিরে আসেন নরহরি রূপে। আচ্ছা সত্যি আমার আপনার শ্রীরামচন্দ্র ফিরছেন আবার ঘরে?
প্রশ্ন থেকে যায় সর্বত্র মুখ্য রূপে, প্রশ্ন থেকে যায় সর্বত্র মুখ্য রূপে। আচ্ছা, এত আয়োজন, এত উৎসবের ঘটার মাঝে কি সত্যি সত্যি শ্রীরামচন্দ্র ফিরছেন তো আবার ঘরে?